কি হয়েছে? কাকা কোথায় যাচ্ছে?
Good morning, welcome back to my channel and welcome to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো, আর আমরাও খুব ভালো আছি। আর এখন বেজে গেছে ঘড়িতে প্রায় 9টার কাছাকাছি, আর 9টা থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। 9টার সময় রবিবার মানে তখন মানে সবেই সকাল হয়েছে আর কি। হ্যাঁ সত্যি আজকে আমরা একটু দেরি করেই উঠেছি, এই 8:45 নাগাদ উঠেছি আমি আর ও আর কি। মায়েরা অনেকক্ষণ আগে উঠে পড়েছিল, আর বাবার তো প্রায় আজকে 6টার সময় বেরিয়ে যেতে হয়। তো যাই হোক, উঠেই আগে সবার প্রথম কাজ হলো এই বিছানাগুলো তোলা, কারণ যেহেতু আমরা সবাই এখন এক ঘরে শুই, বাবা পাশের ঘরেই শোয়, যতদিন গরম ছিল তখন এসির জন্য ঠান্ডার জন্য এখানেই শুতো, কিন্তু এখন বাবা পাশের ঘরেই শোয় আর আমরা চারজনে এখানে শুই, মা আর দুই মা আর কি ওপরে শোয়, আমি আর ও নিচেটা শুই। আর নিচেটা কোনো অসুবিধাই হয় না, চাদর তো পেতেই নিই, তার সাথে একটা তোষক আছে সেটাও পেতে নিই। তো এখন প্রথম কাজ হচ্ছে সমস্ত বালিশগুলো গুছিয়ে চাদরগুলো গুছিয়ে আগে নিচে তোষকটা তোলা, তবে যেন মনে হয় ঘরটা একটু পরিষ্কার হলো। আর এই কাজটা যতক্ষণ না করি না কেমন একটা অস্বস্তিও হয়। তো সকালে ঘুম থেকে উঠেই আমি আগে বাসি জামাটা ছেড়েই আগে এই কাজটা করি, তারপরে অন্য কিছু কাজ। আর নিচে একটা মাদুরও পেতে নিই যাতে কোনো অসুবিধা না হয়। আর তারপরেই মুখ হাত পা ধুয়ে এলাম, ভালো করে ফ্রেশ হয়ে এসেই আগে চটপট ঠাকুর নমস্কার করে নিচ্ছি। আর জানো তো আজকে রবিবার বলে জানো আমাদের মধ্যে কোনো তাড়াহুড়োই নেই, অন্য সময় এই সময় মানে একদম রীতিমতন দৌড়াদৌড়ি হয়। আর আমার মা এখানে বলছে যে এই কাগজগুলো নেবে কিনা, কারণ মায়ের ঘরে নাকি কী সব দরকার আছে, তো সেই জন্য জিজ্ঞেস করতে এসেছিলো। আর এত গরম, চুল খুলে তো কাজ করার কোনো মানেই হয় না। তো ওই বিছানাটা তোলার জন্যই আমি কালকে চুল বাঁধা অবস্থাতেই তুলে দিয়েছিলাম, তারপর চুলটা ভালো করে খুলে আঁচড়ে নিয়ে চুলটাকে সঙ্গে সঙ্গে ওপরে বাঁধলাম। আর এই যে আমাদের লাড্ডু বাবা চলে এসেছেন, এসে এখন ও দাদু ম্যাগি দিয়ে গেছে। আর আমার মা বলছে যে খাবি অন্য কিছু খাবি, ওই জন্য ও আর না না করছে আমার মায়ের সাথে যে ও এখন ম্যাগি খাচ্ছে, ও আর অন্য কিছু খাবেই না। আর জানো তো ম্যাগি খেতে ভীষণ ভালোবাসে, তবে জানি যে অতটা দেওয়া উচিত নয়, কিন্তু দাদু দিয়ে গেল। আর এখানে ম্যাগিটা মনে হয় একটু মশলাটা বেশি পড়ে গেছিলো, সে কারণে ঝাল লেগেছে, আর ম্যাগিটা খেলোই না লাস্টে। তো লাস্টে সেই কারণে একটু বিস্কুট খেলো, আর ঘরে দিয়ে এসেছিলাম, তারপর হয়তো দুধ খেয়েছে। তো যাই হোক, এখন ওর কাকা ম্যাগিটা নিয়ে নিয়েছে বলে সে কাকাকে কি বকে দিল। আর জানো তো ও সব সময় কাকা আর পাপা এই দুটো কথাই শিখে রেখেছে। আর এখন তবু মাঝে মধ্যে দাদা দাদা বলে, কিন্তু খুব একটা নয়, কাকা বলতে ও অজ্ঞান। আর দেখো আমাদের দুজনে মাঝখানে বসে কি লাফান না লাফাচ্ছে, ইচ্ছা করে লাফাবে, যত বারণ করবো তত আরও বেশি করে লাফাবে। তবে ওই দুষ্টুমিগুলো ভালো লাগে। একটু শরীর খারাপ করলে যদি চুপচাপ হয়ে যায় তখন মনে হয় কী হলো, বারবার গিয়ে গিয়ে আমি খালি দেখে আসি যে উঠলো কি না, কী করছে। তো ওকে এরকম চটকালে যেন তো ভীষণ রেগে যায়, আর আমি ইচ্ছা করে তত বেশি চটকাই।
আর যেই দেখেছি ওর কাকা উঠে গেছে আর দোকান যাবে, আর ও তখনই ওকে যেতে হবে যে দোকান যাবে বলে। তো অ্যাট লাস্ট ও কাকার সাথে চলে গেল দোকানে। আমি ভাবলাম না আজকে রান্না আছে তো এই পাশটা আমি মুছে নিই, কারণ আজকে একটা রেসিপি বানাবো আমি আর কি করবো। এর আগেও যদিও তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, তো ভাবলাম আগে ঘরটা মুছে ভালো করে পুজোটা করব, তো করে নিয়ে তারপর রান্নাটা বসাবো। আর এখানে ভালো করে আগে ঘরটা মুছে চানটা করে আসবো। আর ততক্ষণও লাড্ডু দেখো এই আমার জলের বালতিতে যে জলটা থাকবে না, সেই জলটাও ঘাঁটবেই ঘাঁটবে, ওর কী মজা আসে জানি না। আর চান করতেও ভীষণ মজা, মানে ও জল জিনিসটার প্রতি ভীষণভাবে ভালো লাগে। তো আমার এখন স্নান টান পুরো কমপ্লিট। আর এসেই আমি মা বললো পুজোটা করে নেবে, তাতেই রান্না বসিয়ে দিতে, কারণ বাবা অনেক সকালে যায় তো এসে খেতে চাইবে আর কি, কারণ একদমই না খেয়ে চলে যায় রবিবারটা, বাবা অত সকালে কিছু খেতেই পারে না। আর সে কারণে মা বললো অনেকটা দেরি হয়ে গেছে, তাহলে রান্নাটাই বসিয়ে দিই, কারণ দুরকম রান্না আছে আজকে। আজকে হঠাৎ করেই ঠিক হলো এটা। তো আমি এক সাইডে আগে মাংসটা ম্যারিনেট করেই রেখে দিয়েছিলাম, আর এখানে পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে একটু সিদ্ধ মতন হয়ে আসছে। এখন আমি মাংসগুলো এতে দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা থাকলে একটা সুবিধাই থাকে, একেবারে পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই একেবারে দিয়ে ওটা জাস্ট চাপা দিয়ে দেবো, তারপর ও থেকেই জল বেরোবে আর ওই জলে জলেই সিদ্ধ হয়ে যায়। আর তারপর একটু কষা তুলে আবার জল দিয়ে দিই। আর আলুটা আগেই ভেজে প্রেশার কুক করে রেখে দিয়েছিলাম, যাতে এরপরে প্রেশার কুকে যে আলুটাতে যে জল দিই সেই জলটাই মাংসের মধ্যে দিয়ে দিই, গরমও থাকে হয়ে যায়। আর এদিকে দেখো আজকে এখানে যে বিরিয়ানির চালটা যে সেই চালের আজকে আর কি সিদ্ধ হচ্ছে। আরেকজনকে দেখো আমি এখানে রান্না করতে এসেছি আর উনি দেখি গামছা পরে, ও দাদু ওকে গামছা পরে পাঠিয়েছে, ও সবাইকে দেখাতে এসেছিল। আর চান করবে না, ওকে আটকে রাখছে বলে ও ভীষণ রেগে যাচ্ছে যে আমি চান করবো, আমি জল ঘাঁটবো আর তোমরা আমাকে আটকে রাখছো। আমি আসলে ভিডিও করার জন্য বলছিলাম একটু ওকে আটকে রাখুন, তারপর অনেক কষ্টে রাজি করিয়েছি। মাঝখানে তো ওর লুঙ্গি খুলেও গেছিলো, এখন আবার আমি বেঁধে একটু ফটো ফটো দেখি তুলে নিলাম। এত কিউট দেখতে লাগছে না গামছাটা পরে। আর কাকাইকে দেখাতে এসেছে, কাকাই গামছা পরবে যখন সেই জন্য ও ওরকমভাবে গামছা পরেছে, সেই জন্য কাকা কাকা করে আগে দেখাতে এসেছে। তো আমি এখানে কড়াইতে একটু তেল দিয়ে একটু পেঁয়াজটা ভেজে নিলাম, আর এর সাথেও পেঁয়াজের পেস্টও একটু একসাথে দিয়েছি, আর আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এখন ভালো করে এই পেঁয়াজটা একটু ভেজে নেবো। আর এর মধ্যে নুন দিইনি, নুন দিলে না একটু জল জল ছেড়ে যায় কেমন, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হলো ঠিক মানে খড়ো ভাজাটা হয় না, তো সেই কারণে নুনটা দিইনি। আর পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর অনেকটা টমেটো দিয়েছি, কারণ গ্রেভিটা এই টমেটো দিয়েই হবে। তবে হ্যাঁ, টমেটোটা যদি একটু টক হয় একটু টেস্ট করে দেওয়াই ভালো। তো আমার টমেটোটা একদম টক ছিল না, তো সেই কারণে অনেকগুলোই দিলাম। আর তারপরে এখানে সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, টমেটোটা একটু নুন দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখেছিলাম, একটু টমেটোটা সিদ্ধ হয়ে যাওয়ার পর সব মশলাগুলো দিচ্ছি। এখানে ড্রাই স্পাইসেসের মধ্যে সমস্ত ওই যে হলুদ গুঁড়ো, তারপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, আর মিট মশলা আর গরম মশলা। আর তারপরে যে চিকেন কিমাটা ছিল সেই কিমা, কিমা ঠিক নয়, কিমার থেকে একটু বড় সাইজে রেখেছি যাতে মাংসের টুকরোগুলো মুখে পড়ে ভালো লাগে।
আর এটা বেশিক্ষণ লাগে না, এটা এরকমভাবে কড়াইতে কষতে কষতেই সিদ্ধ হয়ে যায়। আর ওইদিকে দেখলাম মাংসটার মধ্যে থেকে জল ছেড়েছে, তো আরেকবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম, না হলে তলা লেগে যেতে পারে। আর এদিকে দেখো আমার অনেকটা এখান থেকেও জল ছেড়েছে, আর অল্প একটু জল আমি অ্যাডও করেছিলাম। একটু ভালো করে কষানোর পরেই দেখলাম জলটাও টেনে গেছে। আর তারপরে যে ভাতটা পাখার হাওয়ায় ঠান্ডা করতে দিয়ে এসেছিলাম, আর সেই ভাতটাই এর মধ্যে আস্তে করে মিক্সড করে নিচ্ছি। এটা কিমার পোলাও, আর আমার বাড়ির সবাই এটা খেতে খুব ভালোবাসে। তোমরা এইভাবে ট্রাই করে দেখো, খুব ভালো লাগে। আর এতে না মানে মাংসের ঝোল বা মাংস বেশি লাগেই না। তোমরা এই সময় মাংসের ঝোলটা একটু কষা করেও করতে পারো, তাহলে কিন্তু এটা দিয়েও খেতে পারবে আর ভীষণ ভালোও লাগবে। এর মধ্যে যেহেতু মাংসের টুকরো থাকে, মাংস বেশি খেতে ইচ্ছা করে না, আর ঝোল আলু তো একেবারেই লাগে না। আর এটা মোটামুটি একবেলারই হচ্ছে, যদি থাকে তো রাত্রিবেলার, ও রাত্রিবেলাও এটা খোঁজে, তাই ওর মতন রাত্রিবেলা থাকবেই। আর আমি থাকলে খাই আর না থাকলে খাই না, কিন্তু ওর মানে এটা এত পছন্দ যে ওকে রাত্রিবেলা ওর জন্য দিতেই হবে। এসেই বলবে রাখোনি আমার জন্য রাত্রিবেলা। তো যাই হোক, আর এখন নিয়েছি আরও একটু ভাত ছিল আর এক ডিশ, কিন্তু দিলাম না। অনেকটা দিলে না আবার দেখলাম গ্রেভিটা একটু কম কমই লাগছে, বেশি মাখা মাখা একটু না হলে না, শুকনো শুকনো হলে ভালো লাগবে না। তো সেই কারণে আরেকটা ভাত ভাবলাম এমনি ভালো চালেরই তো ভাত, তো এটা থাকবে, এমনি শুধুই খাওয়া হয়ে যাবে রাত্রিবেলা, না ওটা দিয়ে আমি খেয়ে নেবো। তো কিন্তু রাত্রিবেলা দেখলাম যেন তো অনেকটাই ছিল, মানে আমার ওর দুজনের মতনই হয়ে গেছিলো। আর বাকিরা মা বাবারা সাদা ভাতই খেয়েছে। আর এই যে এখন এটা ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি, আর একটু আস্তে আস্তে করে খুব সাবধানে ওপর থেকে তুলবে, যাতে অনেক সময় ভাতগুলো ভেঙে যায়। তবে আর একটা কাজও করতে পারো, গ্রেভিটা অল্প অল্প করে দিয়ে যেমন বিরিয়ানি লেয়ারে লেয়ারে দেয় ওইভাবেও দিতে পারো, তাহলে এত ঘাঁটাঘাঁটি করতে হয় না। আমিও বুঝতে পারিনি, অন্য সময় একটু অল্প চালে করি তো, তো একেবারে দিয়ে দিয়ে নাড়াচাড়া করতে অসুবিধা হয় না, কিন্তু আজকে একটু নাড়তে অসুবিধাই হচ্ছিলো। তো যাই হোক, অ্যাট লাস্ট মাখামাখি করে সমস্ত কিছু কমপ্লিট হয়েছে। আর খেতেও সবাই বললো খুব ভালো হয়েছে, আর ইজিলি হয়েও যায় খুব তাড়াতাড়ি। এটা ভাতটা করো আর মাংসটা কষতে তো বেশিক্ষণ লাগে না, যেহেতু ছোটো ছোটো টুকরো। আর জানো তো বাবাও এটা খেতে খুব ভালোবাসে, আর বাবার জন্য একটু ঝালটা কম দিই যাতে খেতে পারে সবাই, আর একটু ঝাল ঝাল হলেও কিন্তু ভালো লাগে। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু অল্প একটু মিষ্টিও দিতে হবে, মানে যেমন রাইসে একটু বেশি চিনি দিই, এখানে একটু অল্প চিনি দিলেও হবে।
কি হয়েছে? কাকা কোথায় যাচ্ছে? চলে যাচ্ছে? ওই তো কাকা নেই, কাকাকে আমি দেখতে পাচ্ছি না তো, কাকা কই? না কাকা নেই, বল দাদা। না বল কাম্মা,
বাবা,
বল কাকা,
বাবা, বাবা, কাকা, কাকা,
বল কাম্মা, কুকু, গৌ গৌ গৌ। না কাকা,
চলো আসো আয় আয়।
যাও আমার কাছে যাও, ঘুরে আসো। এই
মা রে,
কি হ্যাঁ চল চল
এই বাইক আসছে,
না ঘুরে আসি চল। শিয়ানা ওই বউ বউ দেখে আসি চল, দেখে আসি, কুকুর কুকুর দেখে আসি।
যাবো বউ দেখে আস।
দেখো যে কি শিয়ানা, মা আবার দাঁড়া, কি কি দারুণ হাত করলো। দাঁড়ায় দাঁড়ায়, কাকাইকে বলে।
এই
আমার কাছে যা।
হ্যাঁ চাঁদ মামা দেখবো, আসো আসো চাঁদ মামা দেখি চল।
বাবা,
আচ্ছা আয়।
ও ভুল করে চলেছিল।
মাঝখানে বস, এই মাঝখানে বস, অত সামনে বসিস না, তিশার মাঝখানে বস। ওই দেখ আমি বসবো, আমি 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 দেখ শুতেই দেয় না যেন।
আমি কোথায় বসবো? বাবা,
আমি বসি, আমি এখানে বসবো, কে বসবে, কাম্মা না আমি? ও দেখ তোকে ডাকে দেখ। হ্যাঁ দেখ আমাকে চিনতেই পারছে না।
টাটা করে দে, টাটা করে দে লাড্ডু, টাটা করে দে।
না পেছনে বসো।
এই পিছনে আয়।
পেছনে পেছনে চলো, এই যে এখানে।
আচ্ছা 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 আমরা যা।
আরে বস।
এই সবে বাজে হচ্ছে 9:30, আমরা জাস্ট ঘরে ফিরলাম। আর ঘরে ফিরে এখনও ফ্রেশও হয়নি, ওকে দিয়ে এসেছি। ও আজকে প্রায় 2 ঘন্টার মতন বাইরে ঘুরে খুব মজা পেয়েছে। আমার অনেকগুলো কাজ ছিল, কেকের কিছু জিনিস কেনার ছিল, কেকের একটা অর্ডার আছে, সেটার কেক টিনটা ঘরে ছিল না, তো সেটাই কিনতে গেছিলাম, তার সাথে ক্রিমটাও নিয়ে এলাম। আর ব্লাউজের আগেরবার যে ব্লাউজগুলো দিয়েছিলাম তার মধ্যে একটা ব্লাউজ ছোটো হয়েছিল, তো সেটাও দিয়ে এলাম, বললো কালকেই দিয়ে দেবে। আর আমার মামার বাড়ি ওখানে, দিদার সাথে মঙ্গলবার দেখা হবে, বলেছি নিয়ে নিতে। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি কোথাও কিছু ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। টাটা।